ইসলাম ভাই, আপনাকে নিয়ে মিজান ভাইয়ের হোটেলে একটা ভিডিও তৈরি করলাম।
হ্যাঁ,
এখানে কমেন্ট সেকশনে অনেকেই কমেন্ট করলো যে আপনি তো ইন্ডিয়ান না, কলকাতার না। আপনি যে বলছেন যে আপনি কলকাতা থেকে এসেছেন মিজান ভাইয়ের হোটেলে, অনেকে বললো যে আপনি বাঙালি। আসলে কি আপনি বাংলাদেশি নাকি ইন্ডিয়ান, সেটা আগে বলেন।
ভাই, যারা কমেন্ট করছে, তারা তো বলে দিয়েছে আমি না ইন্ডিয়ান না বাংলাদেশি। তাদের থেকে বলেন আবার একটা কমেন্ট করতে, আমি কোন দেশে? আচ্ছা, আমার হাতে কি সেটা বলেন তো।
আপনার হাতে তো কি এটা স্পেশাল দই ফুচকা?
এটা দই ফুচকা কেন নাম দিল?
তা তো আমি জানি না।
সেটা তো জানতে হবে ভাই। এটা তো নর্মালি সবাই জানে, আপনারা কি বলেন ফুচকা?
বলে যে এটা কলকাতার ভাষা না।
আমি বলি এটাকে নর্মালি আমরা, আপনারা বাঙালি কি বলেন?
ইন্ডিয়ান ভাষা না।
ফুচকা।
ফুচকা বলি।
এটার ভিতরে এখন দই দিয়েছেন, দই ফুচকা।
দই ফুচকা।
আচ্ছা, এটার ভিতরে যদি পানি দিতেন তাহলে কি কইতেন?
পানি ফুচকা।
পানিপুরি। অথবা আপনারা কইতেন পানি ফুচকা। আচ্ছা, এটা যদি মিষ্টি টক দিতেন কি কইতেন?
মিষ্টি ফুচকা।
তো একটা জিনিসের কয়টা নাম দিবেন বলেন সেটা?
একটা জিনিসের তো নাম অসংখ্য থাকে, জায়গা ভেদে, অঞ্চল ভেদে।
তো এখন যারা কমেন্ট করছে তার থেকে জিজ্ঞেস করেন ভাই, উনি আখের কোন দিক, সেটা আপনারা বলেন।